আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান বাজারে রঙের দাম কত টাকা চলতেছে, কি পরিমাণে দাম, এক এক করে আপনাদেরকে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো আসুন আমরা প্রথমে যেই জিনিসটি দেখাবো, বর্তমানে রেইনবো কোম্পানির অ্যাক্রোপ্লাস্ট প্লাস্টিক পেন্ট, এটা গার্ডেন গ্রিন প্রাইস দেখেন আপনারা, এখানে 1425 টাকা দেওয়া আছে। আপনারা চাইলেই সামান্য কিছু কম টাকায় কিনতে পারবেন। আর এখানে দেওয়া আছে ওয়েদার পেন্ট। ওয়েদার পেন্ট এগুলো মূলত বেজের মাল। এটা এখানে এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে 1870 টাকা দেওয়া আছে। এটা হলো ব্ল্যাক, এটা বাহিরের ওয়েদার পেন্ট। আর এখানে আছে ওয়েদার কেয়ার এক্সটেরিয়ার সিলার, এটা মূলত বাহিরে ব্যবহার করা হয়। 1150 টাকা দেওয়া আছে, আপনারা চাইলে অল্প কিছু কমে কিনতে পারবেন। আর এখানে দেওয়া আছে পারপাস পার্টি, এটাও মূলত বাইরে ব্যবহার করা যায়, ভিতরেও ব্যবহার করা যায়, আপনারা চাইলে কিনতে পারেন। 550 টাকা দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্টিব্যাকটেরিয়াল পেন্ট, এটা ভিতরে ব্যবহারের জন্য, এটা প্রাইস দেওয়া আছে 2800 টাকা, চাইলে কিছু কমে কিনতে পারবেন। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, ভিতরে ওয়াল পাট্টি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেইনবো কোম্পানির ওয়াল পাট্টি বেস, আর এখানে দেওয়া আছে 530 টাকা দেওয়া আছে, আপনি চাইলে অল্প কিছু টাকা কমে কিনতে পারবেন। আপনাদেরকে আমি এনামেল পেন্ট দেখাবো। বর্তমান বাজারে এনামেল পেন্ট কয়েকটা ক্যাটাগরি আছে। যেটা অ্যালুমিনিয়াম পেন্ট ওটার দাম কিছু কম হয়ে থাকে, আর যেটা এনামেল সেটা একটু বাড়তি হয়ে থাকে। আর এখানে অ্যালুমিনিয়াম পেন্ট এটা 1350 টাকা দেওয়া আছে, আপনি চাইলে কিছু কমে কিনতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আর রংধনু, রেইনবো রংধনু চকলেট কালার এনামেল পেন্ট 1350 টাকা দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে গ্রে কালার 1350 টাকা। আর আপনাদেরকে আরও কিছু আমি রং দেখাবো। এখন আপনাদেরকে আমি ড্রামের দাম দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার বেস সিলার, এটার মূল্য দেওয়া আছে 4800 টাকা, চাইলে কিছু কমে কিনতে পারবেন। আর এখানে রেইনবো কোম্পানির ওয়াল পার্টি ড্রাম, ড্রাম কত টাকা? ড্রামে দেওয়া আছে 2440 টাকা, চাইলে আপনি অল্প কিছু কমে কিনতে পারবেন। আর আপনাদেরকে আরও আমি একটা জিনিস দেখাই। আমি আপনাদেরকে এখন মানে যারা বাসা বাড়িতে রং করাতে যাচ্ছেন, ভাড়াটিয়া বাড়িতে রং করাবেন, তারা চাইলে ডিস্টেম্পার পেন ব্যবহার করতে পারেন। আর এসপিডি রঙের দাম হলো যে এখানে আসলে এটা কালার ব্যাংকের, আমি আপনাদেরকে প্রাইস সহ দেখার চেষ্টা করতেছি। এখানে এই যে এখানে 2850 টাকা দেওয়া আছে, আপনি চাইলে কিছু কমে কিনতে পারবেন। এটা মূলত এসপিডি আর ডিস্টেম্পার পেন, যাদের বাজেট একটু কম তারা চাইলে এই ডিস্টেম্পার পেনটি ব্যবহার করতে পারেন। আপনাদেরকে এখন দেখাবো বাহিরের পেন্ট, ওয়েদার পেন্ট। আর বিগ রেট এখানে দেওয়া আছে 8800 টাকা দেওয়া আছে। আর এটা খুবই ভালো পেন্ট, বিগ রেটের একটু দাম বেশি হয়ে থাকে।
আর আপনাদেরকে এই যে এখন যেগুলো দেখাবো এগুলো মূলত সবগুলো, এই যে এখানে এনামেল পেনগুলো দেখতে পাচ্ছেন, সবগুলাই মূলত কালার ব্যাংক থেকে তৈরি করে নিতে হবে। আর মূলত এখানে যেটা ভালো একটু এনামেল, সেটার দাম হলো 1760 টাকা দেওয়া আছে। আপনি চাইলে অল্প কিছু কমে নিতে পারবেন। আর নিত্য নতুন রঙের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে একটা কথা বলবো, আপনি কোন বিষয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের দ্বারা কাজ করতে চান ইনশাল্লাহ কাজ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আর আজকে যেই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ছোট্ট একটি মন্তব্য করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।